আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনারা লাইক দিয়ে শুরু করবেন। এই তো আমি অল্প একটু যাও রান্না করতেছি সাফিনের জন্য। সাফিনের শরীরটা খুবই খারাপ, কালকে সারা রাত তো জ্বর ছিল, ঘুমাইতে পারে নাই, আর তো খাওয়া দাওয়া একদমই বন্ধ, যা খাচ্ছে তাই বমি করে ফেলে দিচ্ছে। ভাবলাম যে তাহলে একটু খিচুড়ি রান্না করি, শুধু স্যালাইনের উপরে চলতেছে, স্যালাইন খাচ্ছে, মানে যাই মুখে দিচ্ছে, একটু পেটে নিচে কলা হোক যাই হোক, ও শুধু বমি করে ফেলে দিচ্ছে। তাই ভাবলাম যে ওকে একটু যাও রান্না করে দিই। ও এখনও ঘুমাচ্ছে, সারা রাত্রে ঘুমায় নাই, তার জন্য আর ডাকাডাকি করি নাই সকালে। আজকে ওর পরীক্ষা ছিল, সে এই অসুস্থতার কারণে পরীক্ষাটাও দিতে পারলো না, পরীক্ষাটা সে অংশগ্রহণ করতে পারলো না, সেটার জন্য মনটা খুবই খারাপ। আর খুবই খারাপ লাগতেছে যে পরীক্ষাটা দিতে পারলো না অসুস্থতার কারণে। কয়েকদিন যাবত অসুস্থ ছিল, ভাবলাম যে সেরে যাবে, নাপা খাওয়ালে সেরে যাবে, কিন্তু না, 3 দিন পার হয়ে গেল, আজকে প্রায় 4 দিন তার জ্বর কোনোভাবেই কমতেছে না। দেখা যায় যে দিনের বেলা একটু জ্বরটা কম থাকে, কিন্তু রাত্রেবেলা সারা রাত্রে জ্বর থাকে। কালকে রাত্রে 103-এর কাছাকাছি, প্রায় 3 জ্বর, এরকম জ্বর ছিল। পরে তাড়াতাড়ি করে সাপোজিটার দিয়ে দিলাম যাতে জ্বরটা তাড়াতাড়ি পড়ে যায়, কিন্তু না, সারা রাতে জ্বর ছিল, সারা রাতে তো শরীর কয়েকবার শরীর মোছা হয়েছে, মাথায় পানি দেওয়া হয়েছে। ওরকে যে শিশু বিশেষজ্ঞ ডাক্তারটা দেখায় সবসময় ওনাকেই দেখাই, দেখা যায় কি ওনাকে না দেখালে ওর যে কোনো অসুখই হোক না কেন ওনাকে না দেখালে ওর শরীরটা ভালো হয় না। এবার ভাবছি যে মাত্র জ্বর আসছে, নাপাটা খাওয়ালেই ঠিক হয়ে যাবে। আমার একটু ভুলের কারণে বাচ্চাটা আজকে পরীক্ষা দিতে পারলো না। ভাবছিলাম যে নাপা খাওয়ালে সেরে যাবে, কিন্তু হিতে আরও বিপরীত হয়ে গেল। দেখা যায় যে জ্বরটা রয়ে গেছে, প্রচণ্ড জ্বর, কোনোভাবেই জ্বরটা কমতেছে না। এই তো শরীর খারাপ, ও ঘুমাচ্ছে, ও এতক্ষণ আমাকে ডাকাডাকি করেছে, কান্নাকাটি করে পরে ঘুমাচ্ছে। আর এদিকে তো রান্নাবাড়াও করতে হবে, সেজন্য আজকে আর বেশি ঝামেলা করলাম না। আজকে একটা ব্রয়লার মুরগি ছিল, ভাবলাম যে সেটা দিয়ে শুধু খিচুড়ি রান্না করে দিই, সবাই খাবে। আর রান্নার আজকে আর ঝামেলা যাব না, মনটাও ভালো না, শরীরটাও ভালো লাগতেছে না। আজকে 3-4 দিন যাবৎ সাফিনও যেমন রাত্রে ঘুমাতে পারে না, সেরকম আমিও ঘুমাতে পারি না, এই অবস্থা হয়েছে। সেজন্য ব্রয়লার মুরগি দিয়ে অল্প একটু খিচুড়ি রান্না করবো, যাতে সবাই মানে ঝামেলা ছাড়া খেতে পারে আর কি। রান্নার আয়োজন আজকে যাব না।
এতক্ষণ ডাকাডাকি করেছে, যায় নাই। এদিকে কাজ করতেছিলাম, সকালে আবার একটু ওষুধ খাওয়াইছি। ও নাপা খাওয়ানোর পরে একটু রুটি খাওয়ার চেষ্টা করেছিলাম। রুটিটা মুখে দিয়ে 2-3 বার মুখে দিয়ে বমি করে ফেলে দেওয়া, তার দিয়ে নেই। পরে নাপা খাওয়ার পরে সে তো ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ যে আমাকে ডাকছে, চিল্লাফাল্লা করে কান্নাকাটি করে ডাকছে, আমি আসি নাই, সেই জন্য বিছানাপাতি সব চাদর মাদর টেনে এলোমেলো করে সে ঘুমিয়ে আছে, জিদ্দে রাগ করে সেভাবে ঘুমিয়ে আছে। সব কোল বালিশ টোল বালিশ সব ফেলে দিয়েছে, মনে হচ্ছে বিছানাতে সে পানিও ফেলেছে। এই যে এদিকে অনেকটাই ভিজা ছিল, এটা ছিল আমি যে ওকে জলপট্টি দিয়েছিলাম, সে বাটিটা বিছানাতেই ছিল, আর মানে ভুলে নিতে পারি নাই। ও আমাকে ডাকাডাকি করছে, আসি নাই, সেই জন্য মনে হয় চাদরটা টান দিয়েছে রাগে, আর পানিটা পড়ে গিয়েছে, বিছানাটা ভিজে একদম একাকার হয়ে আছে। আর এদিকে সে ঘুমাচ্ছে, এখন আর ডাক দিব না, যদি এখন আমার ডাকলে সে উঠবেও না, সে ঘুমাচ্ছে, একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর যেহেতু নাপা খাইছে, তো নাপা খাওয়ার পরে শরীরটারও মানে ঝিমানে আসছে মনে হয়, এই তো ঘুমাচ্ছে। আমি এই ফাঁকে আমার সব কাজগুলো শেষ করে নেই। ও ঘুমের থেকে উঠতে উঠতে দেখা যাবে যে ঘুমের থেকে উঠলে আর কোনো কাজই করতে পারবো না, সেই ফাঁকে আমি আমার কাজগুলো শেষ করে নিই। এই তো আমি এখানে মাংসের সাথে অল্প একটু আলু দিয়েছিলাম, আর এখানে ডাল চাল আজকে শুধু মুসুরের ডালে দিয়েছি। আজকে শুধু মুসুরের ডাল দিয়েই পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আজকে আমি এটা মানে লেটকা খিচুড়ি রান্না করব। আমি এখানে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে একটা লাইক দিতে পারেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে নেবেন তারা চাইলে আপনারা আমার পেজটি ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, মুরগির মাংসের খিচুড়ি। আমি এটা বাগার দিয়ে নিলাম। এই তো এখানে এটা আমি ভালোভাবে মিশিয়ে এটা ঢেকে রাখবো। আজকের মতো রান্না এখানেই শেষ করব, আর ঝামেলায় আজকে জড়ালাম না, মানে শরীরটাও ভালো না, মনটাও ভালো না। আর দেখি বিকালে, আজকে তো ডাক্তার দেখাতেই হবে, যে ডাক্তারকে দেখাই তার কাছে যাব আজকে। দেখি এখন আমি সিরিয়াল দিব। এই তো ওর প্রেসক্রিপশনটা এখানেই, সিরিয়ালটা দিয়ে রাখি, বিকালে আমরা ডাক্তারের কাছে যাব। আজকে ডাক্তারের কাছে না গেলেই হবে না, খুবই খারাপ অবস্থা। ওনার কাছে নিয়ে গেলে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে যাবে। আমার একটু ভুলের কারণে বাচ্চাটা এত কষ্ট করলো। আজকে তাহলে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।